একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়।
কেন আমরা চা বিক্রি করতে যাব? কেন আমরা ঘুগনি বিক্রি করতে যাব? বাবা মা কষ্ট করে পড়াশোনা করিয়েছে, আজকে চা বিক্রি করার জন্য।
আমি যদি সেই রিক্সাই টানবো তাহলে আমার এডুকেশন কোন কাজে লাগলো?
বলছি কালীঘাটে তাহলে ভাইপোকে চায়ের দোকান খুলে দিচ্ছেন না কেন? আপনার ছোট ছোট দুষ্টু ভাইদের চায়ের দোকান খুলে দিচ্ছেন না কেন?
তো এত যদি আপনার মনে হয় যে যুব সমাজকে আপনাদের যে ইকোনমিক মডেল সেটা বলুন। বাংলার যুব সমাজকে ঘুগনি বিক্রি না না বলে আপনার পরিবারে কি করে চল্লিশটা প্রপার্টি হলো আর আরো কোটি কোটি টাকার সম্পত্তি, সেই ইকোনমিক মডেলটা বাংলার যুব সমাজকে বলুন না।
নির্বাচনের পরে কিছু তো একটা করবেন, তো সেক্ষেত্রে চায়ের দোকান is a good idea. ওনার নিজের আইডিয়াটা উনি নিজেই কার্যকরী করতে পারবেন, ভালোই হবে।
ওনার যদি হিম্মত থাকে ওনার পরিবারের কাউকে একবার বসান না চায়ের দোকান একটা খুলে নিয়ে।
আপনি নামুন রাস্তায়, আপনি ঘুগনি বেচুন, আমি মুড়ি বেচবো। আপনি তেলে ভাজা এ করুন, আমি বিট লবণের দোকান দেবো।
ঠিক আছে, খুলবো, তবে চা পাতার মতো দেখতে আরো অনেক পাতা পাওয়া যায়। আমি সে দিয়েও চা বানাতে জানি। চা খেয়ে আর আহ করে আওয়াজ করতে হবে না।
উনি আইডিয়াটা খারাপ দেননি।
স্বভাবত তিনি যেটা বোঝেন সেই নিদানই দিয়েছেন।
নিজেরা নিজেরা করুন তাহলে, মুখ্যমন্ত্রী ছেড়ে দিয়ে উনি চায়ের দোকান খুলুন, কোনো দরকার নেই। উনি বলেন কেন আমি বই লিখে রোজগার করি, গান লিখে রোজগার করি, দরকার কি আছে রোজগার করবার?
তৃণমূলের নেতাদের গরু, কয়লা, বালি, সোনা, শিক্ষা, রেশন, তাদের এগুলোকে চুরি করতে হচ্ছে কেন? চায়ের দোকান করে তো কোটি কোটি টাকা রোজগার হতে পারে।
তুমি কতদূর পড়েছো? মাস্টার ডিগ্রি করেছো। মাস্টার ডিগ্রি করে তুমি তোমার নিজস্ব প্রফেশনে আছো। তোমাকে যদি মাস্টার ডিগ্রি করে পায়ের পাড়ার মোড়ে চায়ের দোকান খুলতে হতো তাহলে তোমার মধ্যে হতাশা আসতো কি আসতো? আমি শুধু এইটুকু জানতে চাই।
কাউকে ছোট করছি না, কিন্তু এই যে মানসিকতা, এগুলো অশিক্ষিত অর্ধশিক্ষিত হলে পুঁথিগত বিদ্যে যাদের নেই তারা এই ধরনের কথা বলে।
কখন উনি কি বলেন, উনি অস্বস্তিতে ফেলে দেন পুরো দলকেই, দলকে এবং দলের যারা সমর্থক, উগ্র সমর্থক, তাদেরকেও অনেক সময় অস্বস্তিতে ফেলে দেয়। কিন্তু কারোর বলার তো হিম্মত নেই ওনাকে যে এটা ঠিক করছো না, এটা ঠিক করছেন না, এটা ঠিক বলছেন না, এটা বলার কারোর হিম্মত নেই। কারণ যে মুহূর্তে বলবে সে মুহূর্তে পত্রপাঠ বিদায় হয়ে করে দেবে তাকে।
শুধু হচ্ছে চটকদারি গল্প আর চটকদারি বিষয়।
আমরা বুঝি যে শিক্ষা মানুষকে সেই এক্সপোজারটা দেয়।
শিক্ষার মান এত নেমে যাচ্ছে এবং মানুষ শিক্ষার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, সেই পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী চায়ের দোকানের নিদান দিয়েছেন, কারণ তার কাছে আর অন্য কোনো অপশন নেই।
যে দূরদর্শিতার অভাব তারই প্রকাশ।
আগে বলতো চপ ভাজতে, এখন বলছে চায়ের দোকান করতে। আবার দেখলাম প্রতিটা পঞ্চায়েতে নাকি মদের দোকান উনি দিচ্ছেন।
ওরা মদ বেচবেই।
রাজ্যের মানুষকে আপনি চায়ের দোকান খুলতে বলছেন, আর নিজের সন্তান থাকবে দুধে ভাতে আর অন্যের সন্তান হবে হারা ভাতে।
কিন্তু আপনি ওখানে বসে থাকবেন, এসি ঘরে বসে থাকবেন, বড় বড় হোটেলে সেমিনার করবেন, মিটিং করবেন, কাচের বাটিতে খাওয়া দাওয়া করবেন আর দেশের লোক খেতে পাবে না, এটা তো হয় না রে ভাই, এটা তো দ্বিচারিতা।
না, আমি বলছি চ্যারিটি বিগিনস ফ্রম হোম। যদি এই চায়ের দোকান আমরা তৃণমূলের বিভিন্ন নেতা নেত্রীদেরকে লাগাতে দেখি, তাহলে আমরা প্রথম যদি দেখি যে কুণাল ঘোষ একটা গেঞ্জি, সাদা রঙের গেঞ্জি, এখানটায় ফাটা, গোল গলা, হাফাতা স্যান্ডো গেঞ্জি আর গলায় একটা গামছা, চা বেচছে।
না, কুণালবাবু যদি মানে আপনার কল্পিত আলোচনা অনুযায়ী কুণালবাবু ওইভাবে চা উনি বেচতে পারবেন না, বরং খদ্দের ডাকতে পারেন। দেখবেন আমরা যখন হাইওয়ে দিয়ে যাই, আহ যে রাঁধুনি খাবার বানাচ্ছে বানাচ্ছে, যে প্লেট ধুচ্ছে ধুচ্ছে, যে খাবার দিচ্ছে দিচ্ছে, আর কিছু লোক নেমে আসে, এই আসুন আসুন পরোটাই আসুন আসুন করে। আহ আমার মনে হয় যে তিনি আহ একটা ব্যবসার কাজে সততার সঙ্গে যদি চলেন, কোনো কাজই তো ছোট নয়। তো তাকে আপনি যদি বলেন কোন জায়গায় দেখতে চান, তো তাহলে আমি বলতে পারি যে ওনার সঙ্গে এটা ভালো মানাবে।
আপনি যদি মনে করেন যে চায়ের দোকান দিয়ে এত রোজগার করা যায়, ঘুগনি মুড়ি বেচে এত রোজগার করা যায়, আপনি আপনার নেতাদের বলুন এবং আপনি নিজে চায়ের দোকান খুলে বসে যান, নবান্নটা ছেড়ে দিন।
Mamata Banerjee tea stall
ফাঁকা বসে আছেন, শুধু ভাঁড়, চা নেই।
কবিতা।
পেঁচা চেঁচা এনে চাচা, বড় বিপদ আমায় বাঁচা।
নবান্ন ছেড়ে আপনি আপনার নিজের বাড়ির সামনে ভালো করে চা ঘুগনি মুড়ি বেচুন, আমি দরকারে গিয়ে কিনে খাবো, কোনো অসুবিধার কিছু নেই।
না, তার বাড়ির লোককে কেন তিনি বলবেন চায়ের দোকান করার জন্য? তার বাড়ির লোক তো কোনো রোজগার না করেই কোটি কোটি টাকা দামের গাড়ি বাড়ি চড়েন, তো ওদের তো আহ চায়ের দোকান খোলার কোনো প্রয়োজন নেই।
তিনি এইটা কেন বলেন না যে আমি তৃণমূল নেতাদেরকে বলছি যে আপনারা চায়ের দোকান খুলুন? তৃণমূলটা তো আগে লাগিয়ে দিলেই হয়। তিনি তৃণমূলটা বলেন না, তিনি তৃণমূল ছাড়া বাকিদেরকে বলে যে আপনারা চায়ের দোকান খুলুন। নিজের পরিবারকেও বলে না, নিজেও তো নবান্নর বাইরে এসে চায়ের দোকান লাগাতে পারে।
না, আমার আমার মনে হয় কখনো বলেছিল, বাড়িতে একবার বলেছিল, বলার পরই পুশ বিহাইন্ড হয়ে গেছে।
নবান্নটা ছেড়ে।
বাড়িতে একবার বলেছিল, বলেই কপাল ফেটেছিল। হ্যাঁ, বাড়িতে মনে হয় একবার বলেছিল, এটাই বলেছিল যে তোরা এভাবে চুরি করিস না, এই পঁয়ত্রিশটা সম্পত্তি বারো তেরো বছরের মধ্যে, তাও পাঁচ বছর আগেকার হিসাব অনুযায়ী পঁয়ত্রিশটা সম্পত্তি দেখতে খারাপ লাগে, মানুষের রাগ বাড়ছে, তোরা এর থেকে চায়ের দোকান লাগা কালীঘাটের মোড়ে, মা কালীর কৃপায় তোদের ভালোই হয়। এটা বলার পর মনে হয় পুশ বিহাইন্ড হয়েছে।
সেই ব্যানার্জি পরিবার যারা টালির ছাদের তলায় থাকতো, আজকে তারা চল্লিশটার ওপর তাদের জমি প্রপার্টি কোথা থেকে এলো?
এই রাজ্যটা তৃণমূলের বাবার তো সম্পত্তি নয় না।
যে আজকে বলছেন যে যুব সমাজ, বাংলার শিক্ষিত যুব সমাজ তারা ঘুগনি বিক্রি করবে, ঝালমুড়ি বিক্রি করবে, কি কোন মানসিকতা?
কারণ যেখানে চাকরি নেই, যেখানে ব্যবসা নেই, তো সেখানে স্বভাবতই তিনি চায়ের দোকানে নিদান দেবেন, সেটাই স্বাভাবিক।
অগত্যাই চা করো, ঘুগনি করো, সিঙ্গারা বানাও, এসবই করবেন উনি।
উনি মাঝে মধ্যেই বলেন ইউপি হতে দেবো না। ইউপিতে গিয়ে উনি যদি একটুখানি ইউপিতে যে মানে শয়ে শয়ে হেড অফিস যেগুলো রয়েছে সেগুলো গিয়ে যদি একটু দেখেন।
উনি তো চায়ের দোকানের মতনই পশ্চিমবঙ্গটাকে ডেভেলপ করেছেন, তার বেশি তো করতে পারেননি।
উনি তো বাংলার চাওয়ালাদেরকেও অসম্মান করছেন। আসলে সামনে ওনার কোনো পরিষ্কার দিশা নেই। দু হাজার এগারো থেকে লাগাতার বাংলার মানুষকে ধোকা দিতে দিতে ওনার এখন সুস্থ বুদ্ধির ঘাটতি হচ্ছে।
যে রাজ্যটাকে চপ শিল্পে রূপান্তরিত করতে চায়, রাজ্যের এত বড় বেকার সংখ্যা, সেই বেকার সমস্যার কোনো সমাধানের চিন্তা তার নেই।
মাননীয়া চপ ভাজতে বলছেন, বাদাম বিক্রি করতে বলছেন, চায়ের দোকান খুলতে বলছেন,
কিন্তু ছাত্রদেরকে এইভাবে ডেরোগেটারি কমেন্ট করে আমাদের নতুন প্রজন্মকে এভাবে ডিসকারেজ করবেন না। আপনার তো গেছে গিয়ে, আপনার অ্যাডমিনিস্ট্রেশনের কেরিয়ারের পুরো বারোটা বেজে গেছে, কিন্তু বাকিদের বারোটা বাজাবেন না। তাদেরকে তাদের মতো করে বড় হতে দিন, যারা যেভাবে ভাবছে শিখছে তারা তাদের মতো কাজ করে যাবে।
সমাজসেবা করে পাঁচ কোটি টাকা ইনকাম ট্যাক্সের ফাইলে দেখানোর থেকে, কাটমানির টাকায় স্করপিও গাড়ি কেনার থেকে, আর চুরির টাকায় হাতি বাড়ি বানানোর থেকে, কয়লা বিক্রি করে টাকা খাওয়ার থেকে, হ্যাঁ চুরির চাল বিক্রি করে খাওয়ার থেকে চা বিক্রি করে খাওয়াটা অত্যন্ত সম্ভব।
পশ্চিমবঙ্গে ব্যবসা করার যে সামান্য পরিবেশ প্রয়োজন হয় সেই পরিবেশটা এখানে নেই।
আমাদের মুখ্যমন্ত্রী বলেন উনি এত শিক্ষিত, পিএইচডি করেছেন সেন্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে, আইনজীবী উনি, আর কি কি সব বিরাট বিরাট সব করেছেন, তারপরেও এত ন্যারো মানসিকতা, এত ক্ষুদ্র মানসিকতা ভাবাই যায় না।
শুধু দেখতে থাকুন, এর থেকে বেশি কথা বলবো না। সামনের দিনে কি হতে চলেছে ওনার এবং ওনার দলের।